Audio Jungle.
নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। পোষণ ট্রেকারের উপরেই আমরা জানি যে পোষণ ট্রেকারের নতুন ভার্সন আপডেট হয়ে গেছে, 20.3.2 ভার্সনে আপডেট হয়ে গেছে আমাদের poshan tracker, এবং সেখানে দুটো জিনিসকে প্রচণ্ডভাবে ম্যান্ডেটরি করে দেওয়া হলো এবং ভীষণ ইম্পর্টেন্ট দুটো জিনিস, যেখানে ওয়ার্কার এবং হেল্পার দিদিদের আধারকে verification করাটা ম্যান্ডেটরি করে দিল। এই আপডেটটা আসার পর থেকে আমাদের পুরো প্রজেক্ট বলো, রাজ্য বলো, জেলা বলো, মানে সারা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু তোলপাড় চলছে ওয়ার্কার হেল্পারদের আধার ভেরিফিকেশনের জন্য। কেন? কারণ হচ্ছে যে আমরা যে ডকুমেন্টসগুলো দিয়েছিলাম বা দেখা গেছে যে পুরনো যে সমস্ত দিদিরা রয়েছে, নতুন কর্মী দিদিদের সাথে তেমন খুব একটা ডকুমেন্টসের হেরফের হচ্ছে না, শুধুমাত্র টাইটেল বা পদবি যেটাই বলে থাকো না কেন সেটার জন্য একটু প্রবলেম হচ্ছে। এনিওয়েজ, তো সেক্ষেত্রে পুরনো দিদিদের ক্ষেত্রে কি হয়েছে যে তাদের একটা টাইটেল ছিল এবং আধারে সেটা আবার চেঞ্জ হয়েছে। হাজব্যান্ডের নাম, হাজব্যান্ডের যে টাইটেলটা সেটা ইনক্লুড করা হয়নি। তারপর ডেট অফ বার্থের একটা গন্ডগোল হয়ে গেছে। তো ডেট অফ বার্থ একটা অ্যাকর্ডিং টু স্কুল সার্টিফিকেট একটা বলছে, একটা Aadhaar card according to Aadhaar card একটা আলাদা বলছে। তো সেক্ষেত্রে একটা ডকুমেন্টের মিসম্যাচ হয়ে যাচ্ছে। তো এ মতো অবস্থায় আধার ভেরিফাই হচ্ছে না। পোষণ ট্রেকারে আধার verification করতে গেলে পরে আধারে যা তথ্য রয়েছে সেই অনুযায়ী না থাকলে কিন্তু verification হবে না। এবার যতক্ষণ ভেরিফাই না হবে, ওয়ার্কার এবং হেল্পার দুজনেরই যতক্ষণ না আধার ভেরিফাই হচ্ছে ততক্ষণ কিন্তু পোষণে আমরা কোনো রকম কোনো কাজ করতে পারবো না। যখনই পোষণকে লগ ইন করা হচ্ছে সঙ্গে সঙ্গে my profile page open হচ্ছে এবং সেখানে নিজের নিজের আধার অনুযায়ী অ্যাজ পার আধার ডিটেলস দিতে হচ্ছে, আধার ভেরিফাই হচ্ছে, তারপরে গিয়ে আবার মানে আধারের ডিটেলস যখনই আমরা দিচ্ছি, দেওয়ার পরে সাবমিট করার পর automatically poshan tracker log out হচ্ছে। আফটার 1 আওয়ার 2 আওয়ার পরে গিয়ে যখন poshan tracker লগ ইন করা হচ্ছে তখন গিয়ে কিন্তু দেখা গেল যে হেল্পারের প্রোফাইল পেজ ওপেন হচ্ছে এবং সেক্ষেত্রে হেল্পারের যে ডকুমেন্টস রয়েছে সেটা ডিটেলস দিয়ে সাবমিট করার পর আবার poshan tracker automatically log out, আবার আফটার 1 আওয়ার 2 আওয়ার পরে লগ ইন করলে পরে বোঝা যাচ্ছে যে হ্যাঁ ভেরিফাই হয়েছে কিনা হয়নি। তো এটা মাথায় আমাদের বসিয়ে নিতে হবে, যতক্ষণ আধার পোষণ ট্রেকারে ওয়ার্কার এবং হেল্পারের verification না হবে ততক্ষণ কিন্তু আমরা পোষণে কাজ করতে পারবো না। এবার সমস্যা হচ্ছে যে যে জিনিসগুলো আমাদের খুব প্রবলেম ক্রিয়েট করছে, আমার আজকে মানে একদম অন ক্যামেরা আসার এটাই একটা কারণ যে আমি ভালো করে যাতে তোমাদেরকে তুলে ধরতে পারি। আমি আমার ডকুমেন্টস দেখাচ্ছি, আমারও আধার verification হচ্ছে না, আমিও পোষণে কিছু করতে পারছি না, আমার পোষণ কালকে থেকে লকড। যতক্ষণ আমার আধার verification না হবে ততক্ষণ আমি পোষণ ট্রেকারে আমার কোনো কাজ করতে পারবো না, এটা ফাইনাল। এটাতে এবার তোমরা যদি বলে থাকো দিদি তাহলে তোমার কি টেনশন হচ্ছে না? না, আমি প্রচণ্ড রিল্যাক্স, আমার এগুলা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কারণ আমি ইচ্ছে করে পোষণ ট্রেকারে কাজ বন্ধ রাখিনি। পোষণ ট্রেকারের আপডেট এসেছে, যতক্ষণ হেল্পার এবং ওয়ার্কার ডকুমেন্টস বা আধার ভেরিফাই না হবে ততক্ষণ আমরা পোষণে কাজ করতে পারবো না। আমার হেল্পারের ভেরিফাই আছে, বাট আমার নিজেরটা আমি ভেরিফাই করতে পারছি না। কেন করতে পারছি না? একটা জিনিস মাথায় রাখবে যে আমরা যখন চাকরিতে ঢুকেছিলাম, আমরা যখন জয়েনিং করেছিলাম, তখন আমরা স্কুল সার্টিফিকেট দিয়ে জয়েনিং করেছিলাম, রাইট? আমরা স্কুল সার্টিফিকেট দিয়ে জয়েনিং করেছিলাম এবং স্কুল সার্টিফিকেটে আমাদের কি ছিল, এক্ষেত্রে যে দুটো জায়গা আমাদের প্রচণ্ডভাবে প্রবলেম ক্রিয়েট করছে সেই দুটো জায়গা হলো, এক হচ্ছে নিজের নামের সাথে শ্বশুরবাড়ির টাইটেল, আফটার ম্যারেজ আমাদের বিয়ে হয়ে যায়, আমরা এরকম কিছু দিদি রয়েছি, বেশ কিছু দিদি রয়েছি যারা আমাদের চাকরিটা আমাদের বিয়ের আগে এবং তারপরে আমাদের বিয়ে হয় এবং সেখানে নামের নিজের বাবার বাড়ির টাইটেলের সাথে সাথে শ্বশুরবাড়ির টাইটেলেরও কিছু শ্বশুরবাড়ির টাইটেল অ্যাড হয়। এবার এক্ষেত্রে কী করণীয়, আমি আমার ডকুমেন্টস দেখাচ্ছি, দেখো আমার অ্যাডমিটে রয়েছে রুমকি হালদার, তো আমার স্কুল সার্টিফিকেট তো এটাই রুমকি হালদার, আমার অ্যাপয়েন্টমেন্টও রুমকি হালদার। ইভেন আমার যখন বিয়ে হয় তারপরেও কিন্তু আমার সারনেমে কোনো রকম ইনক্লুড করা হয়নি রুমকি হালদার, এবং তারপরে যে বিশ্বাসটা ঢুকবে সেটা আমার ঢোকেনি, মানে অ্যাড হয়নি ওখানটাতে, তো রুমকি হালদারই রয়ে গেছে, ঠিক আছে। এবার যখন আমার আধার হলো, আধারটাতে আমার কি হলো, রুমকি হালদার বিশ্বাস হলো, ওয়াইফ অফ হাজব্যান্ডের নাম হলো, ঠিক আছে। কিন্তু যখন আমি আধার দিচ্ছি পোষণ ট্রেকারে, আধার ভেরিফাই কি করে হয়, অ্যাজ পার আধার অনুযায়ী আধার verification হবে, মানে আমার আধারে যা রয়েছে আমি যতক্ষণ সেটা অ্যাকুরেসিতে দেব না ততক্ষণ আমার আধার কিন্তু ভেরিফাই হবে না। এটা তো আমরা জানি, কারণ আমাদের বেনিফিশিয়ারিদের আধার ভেরিফাই করতে করতে এতটুকু আমাদের পুরো ক্যালকুলেট হয়ে গেছে যে আধারে যা থাকবে আমাদেরকে সেটাই দিতে হবে, সেটা যতক্ষণ না দিব ততক্ষণ আমাদের আধার মিসম্যাচ হবে আর আমাদের আধার ভেরিফাই হবে না। এবার যখন আমি অফিসে খোঁজ নিচ্ছি যে আমার সারনেম ইনক্লুড করা হয়েছিল কিনা, তো অফিসে রুমকি হালদার বলেই আছে, আমার পোষণ অ্যাপও রুমকি হালদার বলেই আছে। যাদের দেখবে যে এখানে একটা বোঝার ব্যাপার আছে, এখানে অফিসকে পার্সোনালি খোঁজ না নিলেও চলবে। এখানে যদি নিজেদের নিজেদের পোষণ অ্যাপটা দেখে থাকো যে সেখানে শুধুমাত্র তোমার একটা টাইটেলই অ্যাড আছে না পুরো নাম ধরে যা তোমার টাইটেল, ধরো সরকার বিশ্বাস হোক, সরকার দত্ত হোক, সরকার সেন হোক, যাই হোক না কেন পুরোটা আছে কিনা।
আমার যেমন পোষণ অ্যাপে রুমকি হালদারি আছে, তার মানে কি আমার যে শ্বশুরবাড়ির টাইটেল বিয়ের পরে সেই টাইটেলটা আমার ইনক্লুড করা হয়নি ওখানে, মানে আপডেট হয়নি ওখানটাতে। এবার আমার আধারের থেকে গেল, এই আমার আধার দেখতেই পাচ্ছ, এই আধারে আমার থেকে গেল রুমকি হালদার বিশ্বাস। তো আমার যেহেতু অফিসিয়াল ডকুমেন্টসে রয়েছে রুমকি হালদার, তো আমাকে কিন্তু রুমকি হালদার দিয়ে সাবমিট আমি করব, ঠিক আছে। আমি রুমকি হালদার বিশ্বাস দেবো না। কেন দেবো না? আমার শুধু আধার verification ইম্পর্টেন্ট নয়, এই মুভমেন্টে তোমরা যারা ভাবছো যে যা আছে আধারে তাই দিয়ে দিই, পরেরটা আবার পরে ভাববো, সেটা মাথা থেকে সরিয়ে দাও। দুদিন লেট হোক, বাট একটু ভাবনা চিন্তা করে, একটু ডিসকাশন করে যেটা অথেন্টিকেশন সেটাই কিন্তু পোষণে সাবমিট করো। কারণ এটা একদিনের ব্যাপার নয়, দুদিনের ব্যাপার নয়। আজকে না হয় 4 দিন তুমি কাজ করবে না, তার জন্য অফিস তোমাকে খুব বেশি কিছু বলবে না, বড়জোর বলতে পারে আপনি আপনার আধারটাকে তাড়াতাড়ি কারেকশন করুন। আর এখন আধার কারেকশন করতে খুব বেশি একটা সময় নিচ্ছে না, 3 থেকে 4 দিন বা হার্ডলি 7 দিন আধার পেয়ে যাচ্ছ, কারেকশন করে আধার পেয়ে যাচ্ছ। তো সেক্ষেত্রে বলবো যে তোমার স্কুল ডকুমেন্টস যা আছে, আমি আমার সুপারভাইজার দিদিদের সাথে আলোচনা করে আমাদের প্রাক্তন সিডিপিও স্যারের সাথে কথা বলেছি এবং অন্যান্য জায়গার কথা বলে যতটুকু আমি বুঝতে পেরেছি, ইভেন আমার যিনি সিনিয়র সুপারভাইজার দিদি রয়েছেন, বহু পুরনো দিদি, বহু প্রচুর এক্সপিরিয়েন্স দিদি, তো সেই দিদির সাথে অনেকক্ষণ আলোচনা করে আমি এটুকুই বুঝেছি যে আমার স্কুল সার্টিফিকেট যা বলছে, আমার অফিসিয়াল ডকুমেন্টস যা বলছে, আমার সেটা দিয়েই ভেরিফাই করাটা উচিত। তো সেক্ষেত্রে যদি দুদিন ওয়েট করা যায় তো করো, তাতে কোনো প্রবলেম নেই, বাট উল্টোপাল্টা জিনিস মানে মিসম্যাচ টাইপের কোনো কিছু আধার ভেরিফিকেশন না করাই বেটার। এটা আমার দিদি খুব সুন্দর একটা সলিউশন দিয়েছে। তো সেই জায়গার থেকে দাঁড়িয়ে আমিও বলবো, তোমরা তোমাদের অ্যাপয়েন্টমেন্ট কী আছে, ইভেন একবার নিজের পোষণ অ্যাপ চেক, তো এতদিন যেহেতু কাজ করছে জানো যে নিজের পোষণ অ্যাপের নামটা কি আছে, যে সেখানে শ্বশুরবাড়ির টাইটেল ইনক্লুড করা আছে কি নেই, না শুধু একটা টাইটেলই আছে। যদি সেরকম কিছু থেকে থাকে তাহলে আধারকে অফিসের ডকুমেন্টের সাথে ম্যাচ করার জন্য অ্যাটলিস্ট নিজের টাইটেলটা চেঞ্জ করো, এটা এক নাম্বার। আগে থেকে আধারে যা রয়েছে সেটা দিয়ে সাবমিট করো না। পরবর্তীতে কি হবে, যখন ডকুমেন্টসগুলো ম্যাচ করবে না, কারণ একটা সময় আমরা রিটায়ার্ড করব আমরা জানি, তো আমাদের একটা গ্র্যাচুইটি মানির ব্যাপার রয়েছে, যেটা আমরা এককালীন কিছু টাকা পাবো, সেটা পেতে আমাদের সমস্যা হচ্ছে। ইতিমধ্যে জানো যে অনেক জায়গায় অনেক দিদিরা রিটায়ারমেন্ট করে গেছে, রিটায়ার্ড হয়ে গেছে, বাট তারপরেও তারা কিন্তু টাকাটা পাচ্ছে না, তাদের ডকুমেন্টসের প্রচুর গণ্ডগোল, প্রচুর গণ্ডগোল। এবার একই সাথে এই জিনিসটাও মাথায় রাখো, যেহেতু এটা সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাপ, উনি অ্যাজ পার আধার দিয়ে উনি এটা একটা ভ্যারি করবে যে কতজন জনসাধারণের ডকুমেন্টসে তো ভুল আছে, তো যারা অ্যাটলিস্ট কোনো একটা কাজের পারপাসে যুক্ত রয়েছে তাদের ডকুমেন্টস কতটা ঠিক আছে। এবং সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু আধারকে খুব ভ্যারি করে, খুব ইম্পর্টেন্ট দেয় আধারকে। তো সেই জন্যই বলবো যে যদি তোমাদের ডকুমেন্টসে, অফিসিয়াল ডকুমেন্টসে যদি তোমাদের শ্বশুরবাড়ির টাইটেল ইনক্লুড না থাকে তাহলে, আর যদি আধারে থেকে থাকে তাহলে পরে আধার থেকে শ্বশুরবাড়ির টাইটেলটা বাদ দাও, ঠিক আছে? বাদ দিয়ে কারেকশন করো, কারেকশন করে তারপরে আধারটাকে ভেরিফাই করো। এটা এক নাম্বার। দু নাম্বার, যারা বলছে, যে সমস্ত দিদিরা বলছে যে আমার স্কুল সার্টিফিকেটের ডেট অফ বার্থ আলাদা এবং আমার আধারের ডেট অফ বার্থ আলাদা, এক নম্বর এটা হওয়ার কথা না। এটা হওয়ার কথা না এই কারণে, যখন আধার হয়েছে তখন কিন্তু স্কুল সার্টিফিকেট দেখেই আধারটা করা হয়েছে, রাইট? তো স্কুল সার্টিফিকেট দেখে যখন আধার করা হয়েছে তখন ডেট অফ বার্থের কিন্তু কোনো ভুল হওয়ার কথা না। এবার আমি ধরেই নিই যে যারা মানে যখন আধার করা হয়েছে, যারা টাইপিংয়ে ছিল তারা মিস্টেক করেছে, কিছু একটা মিস্টেক করেছে, তারা ডেট অফ বার্থটা বসাতে, ডেট বসাতে হোক, মান্থ বসাতে হোক, ইয়ার বসাতে হোক, মিস্টেক করেছে। তো তারা সাফারাইজ তো আমরা হবই, আমরা আধার বেনিফিশিয়ারি, আমরা তো সাফার হবই, এটাতে কোনো ইসে নেই। কিন্তু তারপরে তো আমাদের চেক করা উচিত ছিল যে আমার স্কুল সার্টিফিকেট কি বলছে আর আমার আধার কি বলছে। যেহেতু আমি একটা জব প্রোফাইলে আছি, প্রাইভেট সেক্টর করো চাই গভর্নমেন্ট সেক্টর করো, যখন কোনো জব সার্কেলে থাকা হয়, ইভেন আমি তো মনে করি জেনারেলি কোনো মানুষের সমস্ত ডকুমেন্টস ঠিক থাকাটা খুব দরকার, খুব ইম্পর্টেন্ট। ডকুমেন্টসের মিসম্যাচ থাকলে পরে অনেক জায়গায় অনেক রকমভাবে সমস্যার মানে সম্মুখীন হতে হয়। তাহলে পরে যে সমস্ত দিদিদের মানে ব্যাপারটা ঘটে গেছে যে আমার স্কুল সার্টিফিকেটের ডেট অফ বার্থ আলাদা আর আমার আধারের ডেট অফ বার্থ আলাদা, আধার তো আজকে হয়নি, আধার হওয়ার প্রায় 5-6 বছর হয়ে গেছে, তারা একবারও দেখেনি যে আমার স্কুল সার্টিফিকেটের আধার কি বলছে আর আমার ডেট অফ স্কুল সার্টিফিকেটের ডেট অফ বার্থ কী বলছে আর আমার আধারের ডেট অফ বার্থ কী বলছে। তাহলে সেটা এতদিন কারেকশন করা উচিত ছিল। আচ্ছা, এক্ষেত্রে বলে রাখি, আমি কিছুক্ষণ আগেই আমার অফিসের যিনি সুপারভাইজার দিদি রয়েছেন তিনি বললেন যে এই মুহূর্তে বলা হচ্ছে যে আধারে যে ডেট অফ বার্থ রয়েছে সেটা দিয়েই সাবমিট করো, স্কুল সার্টিফিকেটের ডেট অফ বার্থটাকে পরে দেখছে, হয়তো আবার কোনো রকম একটা অপশন দেবে বা কিছু একটা দেবে, সেই কারণেই হয়তো বলছে কিছু একটা হবে। তো যাই হোক, আমার ডেট অফ বার্থে কোনো সমস্যা নেই। আমার নামের ক্ষেত্রে সমস্যা ছিল যে আমার পুরো টাইটেলটা আমার যেহেতু অফিসিয়াল ডকুমেন্টস ইনক্লুড করা নেই, তো সেক্ষেত্রে আমি আমার কিন্তু টাইটেলটাকে উইথড্র করলাম, ঠিক আছে। শুধুমাত্র আমার যেটা দিয়ে আমার অফিসিয়াল ডকুমেন্টস আছে আমি সেটাই রাখলাম, আমার শ্বশুরবাড়ির টাইটেলটাকে আমি কারেকশন করে মানে উইথড্র করে নিলাম, তুললাম আধার থেকে। এটা একটা কারেকশন করে আমি আধারটাকে আমার ভেরিফাই করার জন্য দেবো। বলতে কি, আধার ভেরিফাই হতে হার্ডলি 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগছে। এটা কে ভেরিফাই করবে? এটা কেউ ভেরিফাই করছে না, এটা পোষণ ট্র্যাকার অটোমেটিক ভেরিফাই হচ্ছে। জাস্ট আমাদেরকে আধার অ্যাজ পার আধার অনুযায়ী সমস্ত ডিটেলস সাবমিট করে দিলে পরেই 1-1.5 ঘন্টা পরে কিন্তু আধার সাবমিট হচ্ছে। তোমরা কেউ এরকম করো না যে দেওয়ার সঙ্গে সঙ্গে যখন লগ আউট হচ্ছে সাথে সাথে লগ ইন করে, সেটাভাবে হবে না। ওখানে দেখবে, আমি তোমাদের সামনে এখনই একটা স্ক্রিন শেয়ার করছি, দেখবে যখন আধার ডিটেলস দিয়ে সাবমিট আমরা করছি, করার সঙ্গে সঙ্গে যখন লগ আউট হচ্ছে তখন একটা মেসেজ কিন্তু শো হচ্ছে পোষণ ট্রেকারে যে after 1 hour Aadhaar successful verification হয়ে যাবে, যদি তোমার আধার সব ঠিকঠাক থেকে থাকে। তো সেক্ষেত্রেই বলবো যে যদি তোমাদের মনে হয় যে বা তোমরা যদি জানো যে না আমার অফিসিয়াল ডকুমেন্টসের সাথে আমার আধারের মিসম্যাচ আছে, বিশেষ করে নামের ক্ষেত্রে, তাহলে সেই নামটাকে কারেকশন করে নাও। 4 দিন দেরি হোক, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিন্তু একবার ভুল কিছু সাবমিট হলে সেটার পেছনে ছোটা কিন্তু খুব মুশকিল, খুব মুশকিল। তো সেই কারণে বলবো যে যদি মনে হয় যে না আমার অফিসিয়াল ডকুমেন্টসের সাথে আধারের মিসম্যাচ রয়েছে নামের ক্ষেত্রে, তাহলে সেক্ষেত্রে নামটাকে চেঞ্জ করে নাও, মানে টাইটেলটাকে চেঞ্জ করো। 2, যাদের ডেট অফ বার্থের প্রবলেম রয়েছে, আমি জানি না তো বাকি প্রজেক্ট থেকে কি বলা হয়েছে না বলা হয়েছে, বাট ইতিমধ্যে আমাদের যে দিদি, আমি তো বললামই, শেয়ার করলাম তোমাদের সাথে, তো সেখান থেকে অফিস মারফত জানতে পারলাম যে এই মুহূর্তে নাকি আধারে যে ডেট অফ বার্থ রয়েছে সেটাই দিতে বলা হয়েছে। তো যাদের ডেট অফ বার্থে কোনো প্রবলেম নেই তাদের তো কোনো প্রবলেমই নেই, আর যাদের মনে হচ্ছে যে না আমার একটুও ডেট অফ বার্থ নিয়ে প্রবলেম আছে, তাহলে সে ডেট অফ বার্থটাকে একটুখানি দেখো। বললাম তো কারেকশন হতে কিন্তু খুব বেশি সময় লাগছে না। তো আমার মনে হয় নির্ভুল তথ্য দেওয়াটাই বেটার। এটা একটা ব্যাপার গেল। তো এই গেল হচ্ছে আধার ভেরিফিকেশনের গল্প। এবার যে সমস্ত কেন্দ্রে হেল্পার দিদি নেই, যে সমস্ত কেন্দ্রে হেল্পার দিদি নেই, সে সমস্ত ক্ষেত্রে কেন্দ্রগুলিতে কি হবে? দেখো, তোমরা নার্ভাস হবে না বা বিচলিত হবে না বা ঘাবড়ে যাবে না যে আমরা কি করব, আমাদের তো হেল্পার নেই, আমরা কিভাবে সাবমিট করব, বারবার হেল্পার প্রোফাইল চলে আসছে। আসবেই, কারণ এইভাবে সিস্টেমটা করা রয়েছে, অ্যাপটা এইভাবেই করা হয়েছে যে যতক্ষণ হেল্পার ওয়ার্কারের আধার ভেরিফাই হবে না ততক্ষণ পোষণ ট্রেকারে কোনো কাজ করা যাবে না, ওয়ার্কার কোনো কাজ করতে পারবে না। তো সেক্ষেত্রে এটাতে কারো হাত নেই, কোনো কর্মীরও হাত নেই, কোনো সুপারভাইজার দিদিরও সেভাবে হাত নেই। শুধু আমাদের কাজ হচ্ছে ওয়ার্কার এন্ড থেকে কাজ হচ্ছে যে আমরা আমাদের সুপারভাইজার দিদিকে জানিয়ে দিই, আমাদের অফিসিয়াল গ্রুপ রয়েছে সেখানে আমরা জানিয়ে দিই যে আমাদের এই কেন্দ্রে আমাদের হেল্পার নেই, হেল্পার ডেথ করে গেছে বা যাই হোক কিছু একটা হেল্পার ভ্যাকেন্ট, এভাবে জানিয়ে দিই। বাকিটা কে করবে? বাকিটা পোষণ ট্রেকার অ্যাপে যারা কাজ করছেন, যারা অ্যাপটাকে আপগ্রেড করছেন, তারাই কিন্তু সেই সিস্টেমটাকে করবে। দেখবে যে এরপরে হয়তো এমন কিছু হবে যে হয় ওয়ার্কারের হাতে থাকবে বা সুপারভাইজার দিদিদের হাতে থাকবে যে যে সমস্ত কেন্দ্রগুলিতে হেল্পার নেই সেগুলোকে আপাতত ভ্যাকেন্ট করার একটা সিস্টেম হোক, এটা একটা হতে পারে। আদার দেন এরকমও হতে পারে যে হেল্পারের প্রোফাইলটাকে ক্লোজ করা হলো, এরকমও কিছু হতে পারে। তো সেই সময়টুকু ওনাদেরকে দিতে হবে, তার জন্য নার্ভাস হওয়ার কিছু নেই। আর তোমরা এটা নিয়ে ভয় পাবে না বা এটা নিয়ে ঘাবড়ে যেও না যে যেহেতু বারবার হেল্পারের প্রোফাইল আসছে এবং হেল্পারের প্রোফাইল যতক্ষণ ভেরিফাই না হচ্ছে ততক্ষণ তো আমরা পোষণে কাজ করতে পারছি না এবং সেটার কারণে অফিসে কোনো প্রেশার দেবে কিনা বা অফিস থেকে কোনো আমরা হ্যাকেল হব কিনা বা হ্যাপাজার্ট হব কিনা। তো সেক্ষেত্রে বলে রাখি, তোমার কাজ হচ্ছে জানিয়ে রাখা যে তোমার কি প্রবলেম হচ্ছে। এবার তুমি যদি তোমার প্রবলেমটাকে না জানাও তাহলে তো অফিস ঠিক করে বুঝবে না যে কোন সেন্টারের ক্ষেত্রে পোষণ এইরকম প্রবলেম দিচ্ছে, তাই না? তো সেক্ষেত্রে তুমি তোমার কাজটুকু করে দিলে, যে জানিয়ে দিলে যে হ্যাঁ আমার সেন্টারে হেল্পার নেই এবং বারবার হেল্পার প্রোফাইল আসছে দিদি, আপনারা কিছু একটা করুন, আমি সেই কারণে পোষণ অ্যাপে কাজ করতে পারছি না। এটা তোমরা by the phone by the group জানিয়ে দিতে পারো, বাস এটুকুই তোমাদের কাজ। এবং তার জন্য কিন্তু অফিস বা প্রজেক্ট বলতে বাধ্য নন যে কেন তোমরা কাজ করছো না বা কেন আপনাদের কাজটা হচ্ছে না, যদি তুমি জানিয়ে থাকো। তো সেই জন্য সেটা নিয়ে কখনো ঘাবড়ে যেও না যে আমি কাজ করতে পারছি না তো এরপরে কি হবে, ঠিক আছে। সেটুকু সময় পোষণ ট্র্যাকার অ্যাপ্লিকেশনে যারা কাজ করছেন সফটওয়্যার লেভেলে, টেকনিক্যাল লেভেলে, তাদেরকে এটুকু দিতেই হবে যে তারা ততক্ষণে একটা জায়গায় দাঁড় করাক যে যে সমস্ত কেন্দ্রগুলিতে হেল্পার নেই সেই যে কেন্দ্রগুলিতে কি করা হবে। এটা হেল্পার ভ্যাকেন্ট সেন্টারগুলোর জন্য বললাম। আর বাকি তো আমি বলেই দিলাম যে যতক্ষণ হেল্পার ওয়ার্কারের আধার verification হবে না ততক্ষণ আমরা কিন্তু পোষণে কাজ করতে পারবো না। এবং যে সমস্ত দিদিদের আধার ভেরিফাই করতে গিয়ে মনে হচ্ছে যে আমার ডকুমেন্টসে কোথাও ভুল আছে, তাহলে please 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 I request, আমি সত্যি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো যে নিজেদের ডকুমেন্টের সাথে আধারকে একবার মিলিয়ে নাও। যদি মনে হয় যে না আমার ডেট অফ বার্থে ভুল আছে বা যদি মনে হয় যে আমার নামে ভুল আছে, টাইটেলে ভুল আছে, তাহলে ইমিডিয়েট কারেকশন করো। যে কোনো আধার সেন্টারে গিয়ে কারেকশন করো। নিয়ারেস্ট আধার সেন্টার অবশ্যই রয়েছে, সহজ তথ্যমিত্র কেন্দ্রগুলোতে আধার সেন্টার থাকে, সেখানে গিয়ে কারেকশন করো। কারেকশন করতে খুব বেশি সময় লাগছে না, হার্ডলি 3 থেকে 4 দিন সময় নেবে তোমরা আধারের কারেকশন, খুব বেশি হলে 7 দিন সময় নেবে, আধার কারেকশন হয়ে যাচ্ছে এবং তোমরা অনলাইন সেটাকে পেয়েও যাবে। তারপরে গিয়ে আধারটাকে সাবমিট করো। সেই 4-5টা দিন ধৈর্য ধরো, কারণ আজকের যদি ওয়েট করতে না পারো তাহলে এই যে ডকুমেন্টসের প্রবলেম না, এটা আগামীতে আরও বড় রকমের আকার ধারণ করবে। আর যে সমস্ত দিদিদের স্পেশালি যে সমস্ত পুরনো দিদিরা রয়েছে তাদের দেখো স্কুল সার্টিফিকেট এবং আধারের ডেট অফ বার্থ কিন্তু ম্যাচ করছে না, প্রচুর ভুল বেরোচ্ছে, প্রচুর ভুল বেরোচ্ছে, ঠিক আছে। মানে এতটা মিসম্যাচ এবং তারা দেখেইনি কখনো যে না আমার স্কুল সার্টিফিকেট কি বলছে, প্রবলেমটা কোথায় হয়ে গেছে। আমরা আমাদের কাজটাকে খুব হালকা করে নিয়েছিলাম যে হ্যাঁ সামান্য আইসিডিএসের চাকরি কী আর এমন হবে। তো এই যে মাইন্ডসেট না, এই মাইন্ডসেটের জন্য এত বড় একটা প্রবলেম আজকে দাঁড়াচ্ছে। কিন্তু আগামীতে যাতে আমাদের আর কোনো হ্যাপাজার্ট না হতে হয় তার জন্য কিন্তু এই ডকুমেন্টসগুলো এখনই ঠিকঠাক করে নেওয়াটা বেটার, ঠিক আছে। বাকি তো আমি বলেই দিলাম সবটা, স্ক্রিনে তোমাদেরকে দেখিয়েও দিলাম যে আধারটা ভেরিফিকেশন কী করে হচ্ছে এবং ডকুমেন্টসের কোথায় দেখবে যে প্রবলেম হচ্ছে। আর নিজেরাই জানবে যে পোষণে যেহেতু এতদিন ধরে কাজ করছি আমরা, 1.5 বছর 2 বছরের বেশি হয়ে গেল পোষণে কাজ করছি আমরা, 2 বছরের উপরে হয়ে গেছে আমরা পোষণে কাজ করছি, তো সেক্ষেত্রে আমাদের আইডিয়া হয়ে গেছে যে আমাদের পোষণ অ্যাপে কী নাম রয়েছে।
সেটা দেখেও বুঝতে পারি আমরা যে আমাদের টাইটেলটা মানে আমাদের পুরো অফিসের ডকুমেন্টসটা আমাদের কী আছে, কীভাবে রেজিস্টার করা আছে। তো সেক্ষেত্রেও সেটা দেখেও তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ আমার আধারটা আর আমার অফিসিয়াল ডকুমেন্টসটা ঠিকঠাক আছে কি না, দুটো যেন এক হয়, এটুকুই আমি বলবো। তো সেই কারণেই আজকে তোমাদের সামনে অনেক দিন পর ক্যামেরায় আসা, অন ক্যামেরায় আমি তোমাদেরকে বলার চেষ্টা করলাম, বোঝানোর চেষ্টা করলাম। তোমরা প্লিজ, ভিডিওটা একটু লেন্দি হয়ে গেছে, প্রায় 19 মিনিটের ভিডিও হয়ে যাচ্ছে, তো 19-20 মিনিটের ভিডিও একটু কষ্ট করে শোনো আমার কথাগুলোকে, তাহলে দেখবে কোনো মানে কনফিউশন থাকবে না, কোনো ডাউট থাকবে না, কোনো ভয় লাগবে না, ঘাবড়ে যাবে না, ঠিকঠাকভাবে কাজগুলো করে নিতে পারবে। এবং একটু সময় দাও, সময় দিয়ে সবটা ঠিকঠাকভাবে করে সাবমিট করো। তো ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায়, যারা এখনও আমাকে কমেন্টে কমেন্ট করে যাচ্ছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করে যাচ্ছে, আমি এত রিপ্লাই দিতে দিতে হাঁপিয়ে গেছি। তো সেই কারণে ভাবলাম চলো একবার অন ক্যামেরায় থেকে তোমাদের সামনে শেয়ার করি ব্যাপারগুলোকে, কারণ এই প্রবলেম আমারও, আমি নিজেও ফেস করলাম, তো সেই কারণে পুরোটা আমি শেয়ার করলাম তোমাদের সাথে। তো এই জন্য ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায়, তারাও জানতে পারে, বুঝতে পারে এবং নিজেদের ডকুমেন্টসগুলো ঠিকঠাক করে তারপরে পোষণে আধার ভেরিফাই করতে পারে। এবং স্পেশালি নার্ভাস যেন না হয় যে আমি কাজ করতে পারছি না, তো তার জন্য আমি কোনো হেফাজত হব কি না, তো সেই জায়গাটার থেকেও যেন তারা অনেকটা রিল্যাক্স ফিল করে। তো সে কারণেও ভিডিওটাকে প্রচুর শেয়ার করবে। তোমাদের যা কিছু জানার আছে, জানানোর আছে, সবটাই এখন থেকে আমাকে কমেন্ট সেকশনের সাথে সাথে হোয়াটসঅ্যাপে SMS করে জানাতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে একই সাথে পেয়ে যাবে, সেখান থেকে আমাকে মেসেজ করো, কল করো না, আমি মেসেজের রেসপন্স কিন্তু দিতে থাকি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.